বন্ধুরা, প্রচুর গরম, তাই একটু হাওয়া খেয়ে নিলাম। আজকে হবে বেলের শরবত। দেখিয়ে দিই বেলটা, এই যে হলুদ হলুদ রকমের হয়ে গেছে এখন। এটাকে বেলের শরবত হবে। কি কি রাখা আছে আগে বলে দিই। এখানে রাখা আছে চিনি, লবণ, আর এখানে গ্লাস, হাতুড়ি, পাত্র এসব রাখা আছে। কি করে করছি আপনারা পাশে থাকবেন আর দেখতে থাকবেন, স্কিপ না করে। আগে বেলটা ফাটিয়ে নিই। বন্ধ করে দাও। বন্ধুরা, বেলটা এবার ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বেলটা ফাটানো হয়ে গেছে। এবার বেলটাকে, বেলের শাঁসটা বার করে নিচ্ছি। বেলটা পেকে ভালোই নরম হয়ে গেছে। এবার এইটাকেও শাঁসটা ছাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, একটুখানি একটু নাড়িয়ে নিলাম। এবার হালকা হালকা করে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে এটা একটু মেখে নেব। আমি এখানে পুরো জলটাই দিয়ে দিলাম। এবার বলি বেলের কিছু উপকারিতা। বেল খেলে চোখের মানে চোখ ভালো থাকে। তারপর যাদের ব্রণের সমস্যা আছে তারা যদি বেল খায় তাদের সেই ব্রণ সমস্যাটা চলে যাবে এবং মানে চামড়া ভালো থাকবে। আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা প্রতি মাসে মানে তিরিশ দিন মতো এরকম খেলে তাহলে সেই কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যাবে। তারপর এই বেলেতে যে আর এই বেলেতে আর যাদের গ্যাস অ্যাসিডিটি হয় তাদের এই বেল খেলে গ্যাস অ্যাসিডিটি কমে যাবে। ঠিক আছে, এইটুকুনি। আর আমার বেলটা অনেকটাই মাখা হয়ে গেছে, দেখুন।
আমার মনে হচ্ছে একটু জল দিতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভিডিও, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা কিন্তু কমেন্টে বলছেন না, আপনাদের কিন্তু বলতেই হবে। ঠিক আছে, এটা হয়ে গেছে। এরপর সরিয়ে দিই। এবার এটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, বেলটাকে ছাঁকানো হয়ে গেছে। এই যে, এরপর আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার বেলেতে বেশি নুন প্রয়োজন হয় না, তাই এইটুকুনি নুন দিচ্ছি। এরপর আমরা চিনি দিয়ে দেবো বেল অনুযায়ী। আমাদের বেলটা মিষ্টি আছে, তাই আমরা প্রায় দু চামচ দেবো। এবার এটা ভালো করে মিক্স করে নেবো। বন্ধুরা, মিক্স হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে নেবো।
বন্ধ করবো। বন্ধুরা, একটু গরম যেহেতু, তাই বেলের শরবতটা একটু ঠান্ডা করার জন্য বরফ নিয়ে চলে এসেছি। বরফগুলো এবার দিয়ে দিই। এরপর এই বেল বেলের এই শরবতে এটা দিয়ে দিচ্ছি এবার। বন্ধুরা, হয়ে গেছে। আপনারাও কিন্তু এরকম গরমকালে বেলের শরবত খেতে পারেন, খুব উপকারিতা পাবেন। ঠিক আছে, আজকের ভিডিও এত পর্যন্তই। আর লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। টাটা।